মিনাসান কন্নিচিওয়া। তো আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে এমবিসিতে কি কি প্রশ্ন করতে পারে তার উপর কি একটা ভিডিও বানাবো কিনা। তো অনেকেই বলেছিল যে হ্যাঁ হ্যাঁ, যাদের সিইউই চলে এসেছে তাদেরকে কংগ্রাচুলেশনস। এবং আজকের ভিডিওটি অনেকটা বড় হবে, তো সেই জন্য আমি প্রথমে বলেছি ভিডিওটি পুরো দেখবে, তোমাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে ভিডিওটি। যারা চেনা পরিচিত, যারা জাপানে থাকে বা আমার এজেন্সি থেকে যারা যারা জাপান থাকে তাদের থেকে তো আমি শুনেছি যে এমবিসি কিভাবে দিতে হয় বা সেখানে কি কি প্রশ্ন জিজ্ঞেস করে, সেখানে কিভাবে যেতে হয়, কিভাবে কথা বলতে হয়, এগুলো তো আমার এক্সপিরিয়েন্স আছে। তো সেই এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে কিভাবে কিভাবে কি করলে ভালো হয়। কিছুটা তো আমি তোমাদের আইডিয়া দিতে পারবো। তো আমার এই যে দেড় দু বছরের যে নলেজ আছে, পুরোটা আমি যা যা নলেজ গেইন করেছি আমি চাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি আমার যত প্রশ্ন বানানো আছে সেটাই ডায়েরির মধ্যে আছে, ঠিক আছে, এবং আমি দুটো পিডিএফ আমার ফেসবুক পেজের কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা ইউটিউবে দেখছো তারা আমার ফেসবুকে গিয়ে এটা ডাউনলোড করতে পারো, সেম Just Bidyut নামেই দেওয়া আছে। ভিডিওটিতে আমি অনেক প্রশ্ন যেগুলো আমি নিজে বানিয়েছি এবং যেগুলো আমাকে আমার এজেন্সি থেকে দেওয়া হয়েছে, আমি সেগুলোকেই তোমাদের সাথে শেয়ার করব। এবং এজেন্সিতে যেভাবে যেভাবে ইন্টারভিউ ক্লাসগুলো করেছি এবং সেখানে আমাকে যা যা শেখানো হয়েছে আমি তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব। যারা যারা এমবিসি ফেস করবে তো তাদের প্রথমে কয়েকটি পয়েন্ট মনে রাখতে হবে। প্রথমত, এমবিসিতে ঢোকার সময় তুমি যে গেট গেট যে গেট থাকবে না, সে গেটের ওখান থেকে পুরো সিরিয়াস থাকতে হবে। কারোর সাথে ফালতু কোনো কথা, এক্সট্রা কথা, যেইটুখানি দরকার তার চেয়ে বেশি কোনো কথা বলা যাবে না। সবাইকে নত হয়ে তোমাকে তাদেরকে সম্মান জানাতে হবে, তোমাকে সিরিয়াস থাকতে হবে, কনফিডেন্ট থাকতে হবে। তোমাকে যে এমবিসির যে ইন্টারভিউ নেবেন তার সাথে চোখে চোখ রেখে ভালোভাবে কথা বলতে হবে, মুখে সবসময় হাসি রাখতে হবে এবং যে প্রশ্নগুলো তিনি করবেন সেগুলো বোঝার পর মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড তুমি সময় নেবে সেই প্রশ্নটাকে বোঝার জন্য এবং তারপর সেই অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবে। এমন না যে তার প্রশ্ন কমপ্লিট হলো না এবং তুমি শুরু করে দিলে তোমার অ্যান্সার বলা। হতে পারে যে তিনি কিছু একটা কথা বলার পর, জাপানিদের একটা হ্যাবিট আছে যে তারা কিছু কথা বলে একটু থেমে থেমে কথা বলে। তো ধরো এমন হলো তিনি একটা কথা প্রশ্ন করবেন, সে একটু থামলো আর তুমি সেটা না শুনেই তুমি শুরু করে দিলে তোমার অ্যান্সার বলা, তাহলে তো সেটা ভুল। কিছু কিছু যেগুলো তোমার জানা জিনিস সেগুলোকে তোমাকে নিজেকে জেনে যেতে হবে। কোনো সময় মুখস্থ বিদ্যার উপরে আহ থাকলে চলবে না যে আমি মুখস্থ যেটা করেছি সেমনই অ্যান্সার হবে, সেমন তো হতে পারে না, তাই না? তোমাকে নিজের কথা বলার দক্ষতা, জাপানিজ বলার যে দক্ষতা সেটার উপরে খাটতে হবে এবং সেইটার উপরেই তোমাকে বেস করে তিনি যে অ্যান্সার কোয়েশ্চেন গুলো করবে তার অ্যান্সার গুলো তোমাকে দিতে হবে। জাপানিজ শিখতে গেলে তোমাকে মুখে সবসময় আরিগাতো গোজাইমাস এবং সুমিমাসেন এই দুটি কথা তোমাকে সবসময় মুখে রাখতে হবে, কারণ তুমি পোলাইট, সেখানে তোমাকে ভালোভাবে সেখানে ব্যবহার করতে হবে। সবসময় সোজা হয়ে বসবে, কোনো রকম ক্যাজুয়াল নয়। উনি যদি দশ মিনিট তোমার সামনে বসেও থাকে বা ঘুমিয়েও থাকে, তোমাকে যেমন অবস্থায় তুমি বসে থাকবে ঠিক সেইভাবে সোজা হয়েই তোমাকে বসে সেটার উত্তর করতে হবে। তুমি উনি ক্যাজুয়াল আছে বলে যে তুমি ক্যাজুয়াল হয়ে যাবে সেটা করবে না। তুমি জাপানি এম্বাসির ভেতরে ঢোকার পর ক্যামেরা সব সময় তোমার উপরে থাকবে, তারা চেক করবে যে তুমি কি করছো কি না করছো। তো সেই জন্য কোনো সময় যে তোমাকে ওনারা বসিয়ে রেখেছে এবং তুমি বসে থাকতে থাকতে অন্য কারোর সাথে গল্প করছো, অন্য কোনো কাজ করছো, সেগুলো একদমই করা যাবে না, এগুলোতে নেগেটিভ এফেক্ট পড়ে। যে মুখস্থ বিদ্যার উপরে কোনো সময় ভরসা রাখলে চলবে না যে আমি মুখস্থ করে গেলাম সেইটাই আমাকে দেবে, এটা কোনো সময় করে গেলে চলবে না। তোমাকে সবসময় জানতে হবে যে আমার জানার বাইরে প্রশ্ন দিতে হবে। জাপানিজরা অবশ্যই সবসময় বলে যে তুমি যখন এমবেসি ফেস করছো বা ওদের যখন ইন্টারভিউ ফেস করছো, তুমি প্রিপারেশন না নিয়ে আসো, ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে তো সেটা করলে চলবে না, কিছুটা তো প্রিপারেশন নিয়ে যেতেই হবে। আর একটা ভালো আমি বুদ্ধি দিতে পারি যে আমাদের যে এন ফাইভ এর যে বই আছে, বইয়ের পিছনে যে কাউন্টিং আছে, আমাদের কুড়ি বাইশ রকমের যে কাউন্টিং আছে, যেমন মাসের কাউন্টিং, দিনের কাউন্টিং, কয়টা গাড়ি, বড় জিনিস ছোট জিনিস, এই যে কাউন্টিং গুলো আছে, কাউন্টিং গুলো ভালো করে করবে। সব থেকে বেশি প্রবলেম হবে তোমার হিতচ্চু ফুতাচ্চু, তারপর হিতরি ফুতারি, এই যে জিনিসগুলো আছে, এই চু এগুলো বা কো, ছোট জিনিসগুলো কো দিয়ে, এই কাউন্টিং গুলো অবশ্যই ভালোভাবে করে যাবে, কারণ ওইখানে তোমাকে কাউন্টিং করতে দিতে পারে, সেখানে গিয়ে যদি তুমি ভুলে যাও তো সেখানেই সমস্যা। যেমন আমরা বিল্ডিং যদি গুনি, কয়তলা বিল্ডিং কাই দিয়ে, আবার গাই দিয়ে হয়, বার কত সেটা কাই গাই কাই দিয়ে হয়, বাট গাই দিয়ে হয় না। তো এখন যদি তুমি কাই আর গাইতে গিয়ে আটকে যাও তো সেখানেই সমস্যা। তো সেই জন্য কোনো সময় কোনো জায়গায় ফাঁক রাখলে চলবে না, এবং ভালো করে চেষ্টা করতে হবে যে সব জায়গায় একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট নিজের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট নিজের দিয়ে চেষ্টা করো। তো যদি আমি প্রশ্নের কথা বলি, প্রথমে তোমাকে জিকো শোকাই বলতে পারে যে জিকো শোকাই বলো। তো যখন আমি এমবেসির ইন্টারভিউ দেওয়ার জন্য রুমটাতে ঢুকবো, সেই রুমে গিয়ে আমি প্রথমে আমার ইন্ট্রোডাকশন আমি শেষ করবো জিকো শোকাই, সেটা হবে চার লাইনে। প্রথমে হাজিমাস্তে কন্নিচিওয়া, তারপর আমি কে, ওয়াতাশিওয়া বিদ্যুৎ মজুমদার তোমশিমাস, আমি কোথা থেকে এসছি, চাকুদা কারাখিমাস্তা এবং দোজো ইরুশিকু ওনেগাই শিমাস বলে আমি শেষ করব। তারপর যখন তিনি আমাকে নিজে থেকে যখন বলবে যে জিকো শোকাই বলো, তখন আমি আমার তখন আর হাজিমা মাসতে বলার দরকার নেই, তখন বলতে হবে যে আমি বিদ্যুৎ মজুমদার এবং আমার বয়স কত, পরিবারে কতজন লোক আছে, কোথা থেকে এসছি। তখন হবে কোথা থেকে এসছি হবে না, তখন হবে কোথায় থাকি আমি, চাকুদা নি সুন্দেই মাস বা চাকদা নি সুন্দেই মাস, ওখানে আমি বসবাস করি। আর যখন চার লাইনের জিজ্ঞাসাকাই বলবো তখন বলবো আমি কোথা থেকে এসছি, এবং তারপর সেটা বলার পর আমাকে বলতে হবে আমার হবি কি, আমার সুমি বলতে হবে, আমি এখন কি করছি সেটা বলতে হবে, এবং দোজো ইরুশিকু ওনেগাই শিমাস বলে শেষ করতে হবে। এটা হয়ে গেল আমাদের ইন্ট্রোডাকশন সেকশন।
তোমার নাম জিজ্ঞেস করতে পারে, সেটা বলতে পারে, যেগুলো তোমার নিজের ইনফরমেশন আছে জানার মধ্যে সেগুলোকে তোমাকে জেনে যেতে হবে। এবং তোমার বার্থ ডেট, অবশ্যই বার্থ ডেটটা তোমাকে মনে রাখতে হবে। তোমার বাবা মা ভাই বোন, তুমি যাদেরকে যাদেরকে দেখাবে তোমার ফ্যামিলির লোকজন, তাদের বার্থ ডেট। এবং যদি আমি প্রশ্নের কথা বলি তাহলে আমি সহজ প্রশ্ন তো সবাই জানে যে কি কি প্রশ্ন হতে পারে, কি কি প্রশ্ন হতে না পারে। এবং যদি আমি বড় প্রশ্নের দিকে যাই তো আমি কিছু কঠিন কঠিন প্রশ্ন থেকে শুরু করছি, ঠিক আছে? আর এগুলো আমার নিজে বানানো প্রশ্ন, আর আমি আমার কমেন্ট বক্সে যেগুলো দিয়ে দিয়েছি ওগুলো আমাকে আমার এজেন্সি থেকে প্রোভাইড করা হয়েছিল, তো সেগুলো তুমি ডাউনলোড করে নিতে পারো এবং সেগুলো পড়তে পারো। তো প্রথম প্রশ্ন হচ্ছে, দোষিতে নিহনে ইত্তে আরুবাইতো ও সীতাই দেশ, কেন জাপান গিয়ে পার্ট টাইম কাজ করতে চাও? তো সেটার উত্তর কি হতে পারে সেটা তোমাকে নিজেকে বানাতে হবে। এটার উত্তর তুমি এমন হতে পারে, আমি কিছু কিছু উত্তর তোমাদের বলে দেবো, সব আমি বলবো না, কারণ এগুলো আমার নিজের বানানো এবং আমি চাই এগুলোর কপি না হোক, কারণ আমি নিজের মতো উত্তর বানিয়েছি। আমি প্রশ্ন বলে দিচ্ছি, উত্তর নিজের মতো বানাও। তো এটার উত্তর হতে পারে যে কেন আমি জাপান গিয়ে পার্ট টাইম কাজ করতে চাই, সেটা হতে পারে যে আমি সেখানে চলাফেরা বা একদিন আমার ইচ্ছে হলো আমি কিছু খেতে গেলাম, কোনো একটা দামি ভালো জিনিস আমার কিনতে ইচ্ছে হলো আমি সেটা কিনলাম, এইসব টুকটাক নিজের শখ পূরণের জন্য আমি আরুবাইতো করতে চাই বা পার্ট টাইম কাজটি করতে চাই। একবারে ডাইরেক্ট যদি তুমি না বলে দাও যে আমি পার্ট টাইম কাজ করতে চাই না, তাহলে সেটা ভুল হবে, কারণ ওরা জানে যে তুমি পার্ট টাইম কাজ অবশ্যই করবে। আর বাঙালিদের এই নিয়ে একটু রেকর্ড খারাপও আছে, তারা পড়াশোনার নামে যায় বাট পড়াশোনা না করে পুরো পার্ট টাইম জবের মধ্যে ঢুকে যায়, তো সেই দিকে তার পড়াশোনাও খারাপ হচ্ছে, জাপানে বাঙালিদের নিয়ে নামটাও খারাপ হচ্ছে। তো এটা হলো একটা কোয়েশ্চেন। দ্বিতীয় কোয়েশ্চেন হতে পারে, দোষিতে হোকানো কুনি জানাকুতে নিহন্নি কিতাই দেশকা, অন্যান্য এত দেশ থাকতেও তুমি জাপানে কেন যেতে চাও? তো এটার উত্তর এমন হতে পারে যেটা তুমি নিজে বানাবে, এবং এটার উত্তর এমনও হতে পারে যে অন্যান্য দেশের তুলনায় জাপান সেফ। পুরোটা যদি তুমি একবারে যদি বলে দাও আবুনাই কুনি, হ্যাঁ আবুনাই দেশ, তো এরকম যদি বলো তুমি, সেটা ওরা প্রশ্ন করতে একদমই তো আবুনাই নয়। কিছুদিন আগে তার প্রেসিডেন্টকে গুলি করে মেরে দেওয়া হয়েছে, কি করে আবুনাই হতে পারে? তো আবুনাই নয়। তো বলতে পারো অন্য দেশের তুলনায় এটা সেফ। এখানে বর্ণবিদ্বেষ থাকলেও তুমি সেটা বলতে পারবে না, ঠিক আছে? এগুলোকে তোমাকে নিজেকে বানাতে হবে ভেবে ভেবে যে তুমি কেন জাপানটিকে চুজ করেছো অন্য দেশ থাকতো। আমি এটা বলতে পারি, আমার আরো বানানো আছে সেটা আমি বলবো না, আমি তোমাদের সাথে এটা একটা কনসেপ্ট শেয়ার করলাম। আরেকটা প্রশ্ন হতে পারে, দাঁড়ে তো নিহনে ইকিমাসকা, কার সাথে জাপান যাবে? এখানে যদি তুমি একটা উত্তর হতে পারে হিতরিতে ইকিতাই দেশ, নিজে নিজে যেতে চাই, এটা একদমই হতে পারে না উত্তর, কারণ তুমি একা কেন হবে, নিজের সবাইকে নিয়ে চলো। তুমি এমন বলতে পারো আহ গাক্কো নো তোমোদাচি তো ইৎসনি নিহনে ইকিতাই দেশ, আমার স্কুল থেকে যারা যারা জাপানের জন্য অ্যাপ্লাই করেছে সেই বন্ধুদের সাথে যেতে চাই একসাথে, এটাও হতে পারে, একসাথে যেতে চাও। কোনো সময় একা কিছু করার চিন্তা ভাবনা করো না, এটা মানসিকতাটা ঠিক নয়।
আরেকটা হতে পারে আনাতানি আনাতা ওয়া নিহনে ইত্তারা খাজুকু ওয়া নানিকা মন্দানাই দেশকা, তুমি জাপান গেলে তোমার পরিবারের কি মানে কোনো সমস্যা হবে? এটা একটা প্রশ্ন হতে পারে। তো সেটা তুমি কি উত্তর দেবে সেটা তুমি ভাবো, সেটা তুমি কি উত্তর দেবে। আরেকটা হতে পারে যে তুমি কোন কোর্স করেছো, যে জাপানের যে কোর্সটি করেছো তুমি ল্যাঙ্গুয়েজ কোর্স, সেই কোর্সটির উপরে প্রশ্ন আসতে পারে, তুমি কত ঘন্টা পড়েছো, কবে ভর্তি হয়েছো, কবে শেষ হয়েছে, এখন কি করছো, এগুলোর উপরে প্রশ্ন আসতে পারে। এবং তুমি এর আগে ল্যাঙ্গুয়েজ কোর্স শুরু করার আগে কবে কোন ডেটে কোন জায়গা থেকে পাশ করে এসেছো, কোন স্কুল কোন বিশ্ববিদ্যালয়, সেগুলো সব তোমাকে মনে রাখতে হবে। এবং তুমি যদি তোমার বাবার অফিসে কাজ করো, কত ঘন্টা কাজ করো, তোমার স্যালারি কত, তোমার আন্ডারে কে কে কাজ করে, বা তুমি কি কি বার কাজ করে, এগুলোকে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসবে তুমি সেটা জানতেও পারবে না। এবং তুমি যে স্কুলে অ্যাপ্লাই করেছিল সেই স্কুল থেকে যে সিউইটা আসবে, সেই সিউইর মধ্যে যত তোমার ডিটেলস সব দেওয়া থাকবে। আহ তোমার গাকু হি কত, মানে স্কুলের যে ফিজ, সেই ফিস কত, হোস্টেলের ফিস কত, গাক্কোয়ের যে টিচার সে তার নাম কি, যে প্রিন্সিপাল আছে তার নাম কি, এগুলো সব আসতে পারে। কোথায় আছে, কত দূর আছে, কাছের স্টেশন, এগুলোকে অবশ্যই তোমাকে জেনে রাখতে হবে। এবং গুগল ম্যাপে সেগুলো অবশ্যই তুমি সার্চ করে রাখবে এবং জেনে রাখবে, এগুলো জানা দরকার। তোমাকে যদি জিজ্ঞেস করে তুমি বলতে না পারো তাহলে এগুলো জিনিসটা খুবই খারাপ হবে তোমার ভিসা পাওয়ার ক্ষেত্রে। আর এর আগে তুমি কি কি কোর্স করেছো, কম্পিউটারের কোর্স করেছো কিনা, সেই কম্পিউটার কোর্সের মধ্যে কি কি ছিল সেগুলি যদি তোমাকে করতে দেওয়া হয় সেগুলো তোমাকে বাড়ি থেকে প্র্যাকটিস করে যেতে হবে। জাপানের এমনও প্রশ্ন করতে পারে, জাপানের কিছু পপুলার জায়গার নাম বা জাপানের কিছু পপুলার খাবারের নাম বা কোনো সিনেমা, এইসব টুকটাক জিনিস তোমাকে মনে রাখতে হবে। তুমি যে সুমি বলবে সেই সুমিটার উপরে তোমাকে পুরোটা দক্ষতা দেখাতে হবে, সেটার উপরে যদি প্রশ্ন আসে সেটাকে তোমাকে বলতে হবে। একটা প্রশ্ন হতে পারে যে সিওই নো তামেনি দন্না শিরিও দাসিমাসি টাকা, সিওইর জন্য তুমি কি কি ডকুমেন্টস জমা করেছিলে, অবশ্যই এই প্রশ্নের অ্যান্সারটা তুমি তোমার যে এজেন্সি আছে সেই এজেন্সির থেকে অবশ্যই জানতে পারবে যে তুমি কোন কোন ডকুমেন্টস জমা করেছিলে। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে তুমি এখন কি করছো, বলতে পারবে ইমা নিহনে ইকু তামেনি জুনবিও শীতেইমাস, জাপানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবার যার যার যেটা তোমরা শেষে সেটা করতে পারো। একটা প্রশ্ন আসতে পারে দৌশিতে নিহনে ইকিতাই দেশ, কেন জাপান যেতে চাও? এটা তো তুমি বলবে যে পড়াশোনা করতে আমি যেতে চাই। তাছাড়াও যদি একটা প্রশ্ন করে কি করে তুমি জাপানকে পছন্দ করলে, কেন জাপান পছন্দ বা কবে থেকে জাপান পছন্দ, এটা তুমি বলতে পারো যে আহ সবার এটা পার্সোনাল নিজের নিজের হবে যে কেন তুমি জাপানটাকে পছন্দ করো। আমি যেমন পছন্দ করি, আমি বাচ্চাকালে যে কার্টুন দেখেছিলাম সেই কার্টুন দেখে আমার জাপানের প্রতি ভালোবাসা তৈরি হয়েছিল। তারপর থেকেই আমি চেষ্টা করছি জাপানে যাওয়ার জন্য এবং পড়াশোনা শেষে আমি জাপানি পড়া শুরু করেছি যাতে আমি জাপান যেতে পারি এবং সেই জায়গাগুলো দেখতে পারি এবং সেটা খুবই সুন্দর হবে আমার জন্য। আরেকটা প্রশ্ন হতে পারে নিহন দে বেনকিও শিনাগারা আরুবাইতো ও শিমাসকা, জাপানে পড়াশোনা করতে করতে তুমি কি আরুবাইতো করতে চাও, পার্ট টাইম কাজ করতে চাও? এটার প্রশ্নের উত্তর হতে পারে যে জিকানগা আরেবা রিও গাকসেইনো রুরু নো নাকাদে আরুবাইতো শিতাই দেশ, যে সময় থাকলে যে বিদেশি স্টুডেন্টদের যে রুল আছে সেই রুলের আন্ডারে থেকে আমি কাজ করতে চাই। এটাও হতে পারে। আরেকটা আরেকটা হতে পারে যে তোকি তোকি জিকানগা আত্মারা আরুবাইতো শিতাই দেশ, সময় পেলে কখনো কখনো আমি আরুবাইতো করতে চাই। তুমি যদি পুরো পার্ট টাইমের জন্য বলো সেটা নেগেটিভ একটা এফেক্ট ফেলতে পারে। তোমাকে পার্মানেন্ট অ্যাড্রেস জিজ্ঞেস করতে পারে, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো একটু পড়ে যাবে, এবং তোমার দেশের প্রেসিডেন্টের নাম কি এটাও জিজ্ঞেস করতে পারে, তোমার দেশ কোনটি। হ্যাঁ, তারপর তোমাকে সেখানে এমনও হতে পারে পাঁচ মিনিট টাইম দিয়ে দিল, যে একটি পেপার দিয়ে দিল তোমার সামনে, তুমি লেখো তোমার যা মনে আসে, তুমি কি লিখবে। তো এটার জন্য আমি তোমাকে সাজেস্ট করতে পারি, প্রথমে জিকোশোকাই লিখবে, তারপর হিরাগানা এবং কাতাকানার যে ওয়ার্ডগুলো আছে সিঙ্গেল ওয়ার্ড শুধু সেগুলো লিখবে, কোনো জোড়া যেমন কেয়া কিউ কিও এগুলো গিয়া গিউ গিও এগুলো লেখার কোনো দরকার নেই। তারপর তুমি হিরাগানার কোতোবা লিখলে, মানে হিরাগানা ওয়ার্ডস কিছুগুলো দশটা, বা কাতাকানা ওয়ার্ডস লিখলে দশটা, এবং কাঞ্জি লিখবে দশটা, তার হিরাগানার যে মানে হয় ফুরিগানাতে সেটাও লিখে দেবে। তারপর লিখবে নিহন নি সুইতে দৌমাসকা, জাপানের বিষয়ে কি মনে করো বা জাপান কেন যেতে চাও, জাপানের বিষয়ে কয়েকটি কথা তুমি সেখানে লিখে দিতে পারো এবং লাস্টে দোজো ঋষি কোনেগাইশিমাস বলে শেষ করতে পারো। তো এটি বেটার হবে যে একটি পেজে তুমি উল্টো পাল্টা যা খেয়াল আসলো সেটা না লেখার থেকে তুমি সিস্টেমেটিক কিছু জিনিসপত্র লেখো যেগুলো তারা বুঝবে এবং তোমার দক্ষতাকে সেখানে প্রকাশ করবে, সেটা তুমি প্র্যাকটিস করতেই পারো বাড়িতে। তো যদি তোমার বাবার ব্যবসার বিষয়ে তোমাকে কিছু জিজ্ঞেস করা, তুমি সেখানে বলতে পারো যে আমি কিছু জানি না এটার ব্যাপারে। জিজ্ঞেস করতেই পারে যে জাপানের কিছু বিখ্যাত জায়গার নাম, সেগুলো তুমি অবশ্যই জেনে রাখবে। কিছু কিছু বলে দেবে, হিরোশিমা, নাগাসাকি, ওকিনাওয়া, তারপর হোক্কাইদো, টোকিও, ওসাকা, যেগুলো হয় নর্মালি। তাছাড়া যদি তোমার ফুজি পাহাড় পছন্দ হয়, ফুজি পাহাড়ের উচ্চতা কত, তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার, এটা অবশ্যই মনে রাখতে হবে এবং সেটাকে সেখানে লিখতে হবে বলে বা বলে বোঝাতে হবে তাদেরকে যে কত মিটার উঁচু। আর দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট হতে পারে, যেগুলো হচ্ছে গিয়ে দৌয়াত্তে কোনো গাক্কো বা নিহন নো গাক্কো ও এরাবিমাসিতা বা সাগাশিমাসিতা। এরাবিমাসিতা মানে কি করে চুজ করেছিলে, আর সাগাশিমাসিতা মানে কিভাবে খুঁজেছিলে, বা শিরাবেমাসিতা। তো এটার উত্তর তোমাকে নিজে করতে হবে, কি করে তুমি এই যে গাক্কোটা সেটা তুমি চুজ করলে, কেন চুজ করলে, এটা যদি তোমাকে জিজ্ঞেস করে সেটার উত্তর তোমাকে করে যেতে হবে। বা কি করে এই স্কুলটা চুজ করলে, সেই একই সেম ভাবে বাংলাদেশ বা ইন্ডিয়াতে তুমি যেই স্কুলের থেকে পড়াশোনা করেছো সেই স্কুলটা তুমি কিভাবে চুজ করলে বা কেন চুজ করলে, কোথা থেকে পেলে, এগুলো তোমাকে জিজ্ঞেস করতেই পারে। তুমি আরেকটা প্রশ্ন করতে পারে যে এই যে এমবেসিতে এসছো, এমবেসিতে আসার পথে তোমার কত টাকা খরচ হলো, কি করে আসলে, তারপর কত সময় লাগলো, এগুলো জিজ্ঞেস করতে পারে। কি খেয়ে এসছো, কি না খেয়ে এসছো, পেপার পড়েছো কি না, এগুলো টুকটাক জিজ্ঞেস করে, আমি যাদের কাছ থেকে শুনেছি। এবার তুমি যদি কোনো এমন তোমার স্ট্রিম চুজ করো যেখানে তোমার একটু ক্যালকুলেশন আছে, যেমন ম্যাথমেটিক্যাল জিনিসপত্র আছে, ইঞ্জিনিয়ারিং করতে যাও বা IT ফাইটি এগুলো করতে যাও, সেখানে তোমাকে, বা বিজনেস করতে যাও, সেখানে তোমাকে ক্যালকুলেশন জিজ্ঞেস করবে, ঠিক আছে, পার্সেন্টেজের ওপর। কারণ আমার একটি দাদা এমবেসিতে গিয়েছিল আমাদের এজেন্সি থেকে, আমি তাকে শুনেছিলাম যে তাকে ক্যালকুলেশন দিয়েছিল পার্সেন্টেজের ওপর, যে বিজনেসের ওপর কিভাবে কি হারে পার্সেন্টেজ আসে, সেগুলোকে অবশ্যই তোমাকে দেখে যেতে হবে যে কি হারে কিভাবে কি পার্সেন্টেজ কাজ করে। তো সেগুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এগুলো মনে করে করে যেতে হবে। আমি যে প্রশ্নের কথাগুলো বলছি সেই প্রশ্নগুলো তুমি যদি লিখে রাখো পজ করে আমার ভিডিওটা, তাহলে তুমি কিন্তু ভালো কাজ করবে এটা। এবং আমি নিচে দিয়ে দেবো, যেগুলো না পাবে সেগুলো কিছু করার নেই, সেগুলো আমি নিজে বানিয়েছি, আর যেগুলো দেওয়া আছে সেগুলো তুমি নিচেই পেয়ে যাবে, যে কমেন্ট বক্সে সেখান থেকে পেয়ে যাবে। তাছাড়া যদি তোমাকে জিজ্ঞেস করে যে তুমি জাপানে কত বছরের কোর্স করতে যাচ্ছ, মানে কি করতে যাচ্ছ, সেটা তুমি পড়াশোনা করতে যাচ্ছ, কত বছরের কোর্স করতে যাচ্ছ, নিনেন নিহঙ্গন কোসুদেস, দু বছরের জাপানি কোর্স করতে যাচ্ছ। প্রথমে তুমি ল্যাঙ্গুয়েজ কোর্স করতে যাচ্ছ, এটা হচ্ছে তোমার মেন। আপাতত এখনো কিন্তু তুমি তোমার অন্য কোনো পড়াশোনার জন্য যাচ্ছ না, তুমি ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য যাচ্ছ। তারপর গিয়ে তুমি অন্য কোর্স করবে, সেটা তোমার নিজের উপর ডিপেন্ড করে তুমি কি কোর্স করতে যাচ্ছ। এরপর যদি তোমাকে জিজ্ঞেস করে যে তুমি দাইগাকুতে পড়বে নাকি তুমি সেনমন গাক্কুতে পড়বে, তো সেই জন্য তুমি জানো তুমি কিসের ওপর পড়বে, সেটার জন্য নিজেকে সেটার উপরে একটু রিসার্চ করে যেতে হবে যে তুমি সেনমন গাক্কো হলে কোন কোন সেনমন গাক্কো ভালো তোমার যে স্ট্রিমটা আছে সেটার জন্য, এবং কোন দাইগাকু ভালো, তো সেটা তোমাকে খোঁজ নিয়ে যেতে হবে। এবং সেখানকার প্রিন্সিপাল কারা আছে, সেখানে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে তোমাকে, এগুলোকে নিয়ে তোমাকে একটু রিসার্চ করে যেতে হবে। নিজেকে মানে এমন একটা জায়গাও রাখা যাবে না যেখানে তোমাকে তারা নেগেটিভ মার্কিং বসাতে পারে তোমার নামের পেছনে, তো সেরকম করলে চলবে না। তোমাকে পুরো দক্ষ দক্ষ হতে হবে। যতটা পড়ায়, যে তুমি এন ফাইভ দিয়ে গেলে এক থেকে পঁচিশ লেসন পুরোটা এবং কাঞ্জি একশো পাঁচটা, পারলে আরো কুড়ি তিরিশটা বেশি করে যাবে, এগুলোকে পুরো রিভাইজ করে যেতে হবে যাতে তোমার বলার যে দক্ষতা কোনো জায়গায় যেন না আটকায়। যদি তোমার ক্ষমতার বাইরের কোনো প্রশ্ন করা হয় তাহলে সেটাতে যদি আটকায় তারা সেটা হয়তো বা মাফ করতে পারবে, কিন্তু তোমার জানা জিনিস যে তুমি যদি ভুল করো তো সেটা কিন্তু একদমই মাফ করা হবে না এবং তোমার ভিসাতে কিন্তু ক্যান্সেলের একটা স্ট্যাম্প পড়বে। যদি ভালো লেগে থাকে ফলো করতে পারো এবং ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করতে পারো, এবং নেক্সট ভিডিও ভিডিওর জন্য স্টে টিউন থাকো। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, তো বাই।